হ্যালো বন্ধুরা, তো দেখো আজ আমরা আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজ আমরা ঘুরতে যাব আমাদের গ্রামের বাড়ি, তোমাদের দেখাবো সেখানকার পরিবেশ, আমরা কি কি করব সেগুলো সব আজ তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো আমি তো রেডি হয়ে গেছি, তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গিয়েছে। তো এখনও আমার দিদি আসেনি বলে আমরা তো টোটোতে চেপে পড়েছি আমরা। তো দেখো আমার ছেলে তো খুব খুশি ভোজ খেতে যাচ্ছে বলে। আসলে আমার ভাসুরের আজ মৃত্যুবার্ষিকী 1 বছর পূর্ণ হলো, সেই উপলক্ষেই আমাদের যাওয়া। তো আমার ছেলে তো খুব আনন্দ, আমরা সকলে মিলে একটু ঘুরতে যাচ্ছি বলা যেতে পারে।
তো দেখো আমরা গ্রামে ঢুকে গিয়েছি।
তো দেখো আমরা টোটোতে যাচ্ছি, রাস্তার সিনগুলো একটু নিলাম।
এটি হচ্ছে আমাদের গ্রামের ঠিক আগের গ্রাম, যার নাম এটি হচ্ছে আলীনগর।
তো এগুলো নিতে না আমার খুব ভালো লাগে, তা আমার ভালো লাগাগুলো তোমাদের সাথে আজ একটু শেয়ার করব।
তো দেখো গ্রামের পরিবেশগুলো কি সুন্দর, চারধারে কি সুন্দর খড়ের পালা আছে, গাছপালা, পুকুর।
তো দেখো
তো এগুলো আমার খুব ভালো লাগে। আমার গ্রামে থাকতে না খুবই ভালো লাগে। তো দেখো এই পুকুর, পুষ্করিণী, এই দেখো কত সুন্দর ক্ষেত, গাছপালা। আসলে আমি গাছ খুব ভালোবাসি না, গাছ নিজে লাগাতেও ভালোবাসি। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি আমার ছাদে কত গাছ লাগিয়েছি। তো গ্রাম আমি খুব ভালোবাসি, ঘুরতেও ভালোবাসি। তো ভাবলাম আজ আমার একটু কিছু শেয়ার করি তোমাদের সাথে আমার পরিবেশটা, আমার বাড়িটা। তো আগে তোমার দাদা ভাইরা এখানেই বড় হয়েছে, মানুষ হয়েছে। কোনো কিছু একটা কারণে তাকে চলে যেতে হয়েছিল তাদেরকে দিয়ে আমাদের ওখানেই থাকা। তো আজ সুযোগ পেয়েছি তোমাদের দেখানোর, চলো দেখে নাও। এই দেখো আমাদের গ্রাম ঢুকে পড়েছি, এর নাম হচ্ছে খানসোমাডাঙ্গা। এই দেখো এইবার আমাদের টোটোটা থামবে। তো দেখো আমাদের চলে এসেছি। এই দেখো এটি হচ্ছে আমাদের বাড়ি। বাড়িটা অবশ্য নেই, জায়গাটা আছে, তো ঘেরা আছে। এই দেখো এটা হচ্ছে গেট বাড়ির। তো আমাদের বাড়িটা যেহেতু রাস্তার ধারেই, মেন রোডের ধারেই, তো বাড়ির পাশে এই দেখো দুর্গা মন্দির, কি সুন্দর না? হ্যাঁ, দুর্গা মন্দির, সামনে শিউলি গাছ। এই দেখো এখানে বলিদান হয়, পুজো হয়, মা দুর্গার ভয়, এখানে কালী, মা কালী পুজো হয়। আমরা এই দেখো এবার আমরা তোমাদের দেখাবো।
এটি হচ্ছে আমাদের মা ষষ্ঠীর মন্দির। এই দেখো, এটি হচ্ছে মা ষষ্ঠীর মন্দির। এখানে আমার শাশুড়িরা আগে পুজো দিতে আসতো। তো দেখো দিদি যেহেতু বাবার বাড়ি বলে কথা, প্রতিবেশী হিসেবে যারা থাকে তারা এখন এটি ব্যবহার করছে। হ্যাঁ, এই দেখো, ওই দেখো মন্দিরটি দেখতে পাচ্ছ? ওইখানে আমাদের সামনে গেট ছিল। এখন মানে 2000 বন্যা আসাতে সব ভেঙে গিয়েছে। তারপরেই 2000 বন্যার পর আমাদের এখান থেকে চলে যেতে হয়েছিল। অনেকটা বড় এরিয়া বলো, কত সুন্দর। এই যে ওই দেখো, ওই গোটা জায়গাটা আমাদেরই, অর্ধেকটা ঘেরা আছে, এখনও ঘেরা হয়নি। হ্যাঁ, এখানে শুনেছি, আমি দেখিনি, দুটো বাড়ি ছিল বলে আমার শাশুড়ি মা বলে। তো এখন এনারাই কারবার করছে। এই দেখো পাশের বাড়িগুলো, এই যে যারা আছে তারাই এখন এরা ব্যবহার করছে। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার জেঠ শ্বশুরের বাড়ি। আগে এই মাটির বাড়িটা, এই ঘরটা দেখছো, এই ঘরেই উনি বসে থাকতেন। আমি শুনেছি, আমি দেখিনি অবশ্য। এই দেখো, এইটি হচ্ছে পুরনো, আর পাশে যে পাকা বাড়িটা দেখছো, এই দেখো এটি হচ্ছে পুরনো বাড়ি। হ্যাঁ, এখন অবশ্য ভালো অবস্থায় নেই। 2000 বন্যাতে একটু ক্ষতি হয়েছিল তো, তাই পাশগুলো ওই যে দেখছো, এগুলো সব ভেঙে গিয়েছে এখন। দিয়ে এই যে সামনে পাকা বাড়িটা দেখছো, এটি এখন নতুন হয়েছে। তো এই দেখো, এটি হচ্ছে আমার জেঠ শ্বশুরের মন্দির। তিনি রামকৃষ্ণ ঠাকুরের একটি লোকনাথের এই মন্দিরটি প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। তো দেখো দিদি খুলছে, কোনো দিন আমরা উঠিনি, তো আজকে কি মনে হলো চলো দেখে আসি বলে এলাম। তো দেখো কি সুন্দর না মন্দিরটি, দেখলেই মন ভরে যায়। তো দেখো এখানে বাবা ভোলা আছে, রামকৃষ্ণ, মা সারদা আছে, লোকনাথ আছে। আর ওই যে পাশে তোমরা দেখছো যে ছবিটি রাখা হচ্ছে, যার কথা এতক্ষণ আমরা বলছিলাম, সেটি ওই যে দিদি প্রণাম করছে। এটি হচ্ছে আমার জেঠ শ্বশুর, তোমাদের দাদা ভাইয়ের জেঠু, মেজো জেঠু। তো দেখো তোমাদের দাদা ভাই ছিল না, কোথাও একটা গিয়েছিল, আমি জানতাম না। তো দেখো আমার উপর থেকে দেখে বলছে যে তোমরা কি করছো ওখানে, তো আমি ওকে ডাকলাম। তো দেখো এই উপর থেকে না, আসলে মন্দিরটি দোতলার উপরে, তো উপর থেকে দেখো পুরো গ্রামটা না কি সুন্দর লাগছে, কি সুন্দর একটা পরিবেশ।
এই মনটা করে শান্ত করে দেয়, এত সুন্দর মন্দিরটি নেই, খুব খুব ভালো লাগছে আজকে এসে, মানে কি বলে বোঝাবো তোমাদের আমি ঠিক বুঝতে পারছি না। তো তোমরা কিন্তু জানিও হ্যাঁ যে কেমন লাগছে, আর ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, হ্যাঁ পুরো ভিডিওটা দেখো, তোমরাও এনজয় করবে। একটি সুন্দর গ্রামের পরিবেশ। তো দেখো তোমাদের দাদা ভাই চলে এসেছে, তো ও ঢুকছে, আমার ছেলেটাও সাথে ঢুকছে। আসলে ও একটু বেড়াতে গিয়েছিল, তো আসলে কান্নাকাটি করছিল, তো ও কোনোদিন দেখেনি, তো আজকে দেখলো। এই দেখো এবার আমরা একটু মাঠের দিকে চলে এসেছি। তো সোজা রাস্তা দেখছো, এই দেখো এগুলোতে আগে আমাদের জায়গা ছিল, তো বন্যার পর কিছু জায়গা বিক্রি করে দিয়েছে আমার শ্বশুরমশাই, আর কিছু আছে এখনও।
দেখো কি সুন্দর লাগাইছে।
তো দেখো এই দেখো কত সুন্দর না, চারিপাশে কি সুন্দর খেতে ধান লাগিয়েছে সবে, এখনও খরার ধান, মানে এটি এখনও বৈশাখ জ্যৈষ্ঠ মাস করে এটি উঠবে।
হয়েছে তো পেঁয়াজ।
এই দেখো পুরো জায়গাটা না খুব সুন্দর, বর্ষাকালে এইগুলোতে বন্যায় ডুবে যায়, এগুলোতে বান আসে। ওই যে সামনে দেখছো, চলো তোমাদের দেখাবো, সামনে যে নদী আছে, নদী দ্বারকা নদীর শাখা, সেখানেই বন্যা আসে এবং এগুলো সব ভেসে যায়।
কোনটা? কই? ওই টাকা আর বাড়িতে?
এখান থেকে দেখো গ্রামগুলো না দূর থেকে খুব সুন্দর লাগছে দেখে।
হ্যাঁ, বাহ,
আসলে অনেক দিন পর আবার মাঠের দিকে এলাম, তো বিয়ের পর প্রায় প্রথম বলতে পারো, আসা হয় না কোনো দিন, তো আজকে সুযোগ পেয়েছি তখন একটু ঘুরে যাই।
জানো তো।
আর এখানে তোমার দাদা ভাইয়ের ছোটোবেলার স্মৃতি জড়িয়ে আছে, তো ওরও খুব এনজয় করছে, ও খুব আনন্দ করছে। তো ওর স্মৃতিগুলো আমাকে বলছিল, আমি শুনছিলাম যে ছোটোতে কী কী করেছে, এগুলোই খেলতো। তো দেখো এই দেখো সামনে যে খাতটি দেখছো, এখন অবশ্য জল নেই, জল শুকনো, এগুলো বর্ষায় সব জলে পরিপূর্ণ থাকে।
তোমার জল নাই তো? জল নাই ওইগুলা।
আর এই দেখো এগুলো, এই জলগুলো না ডিপের জল, এগুলোতে এখন চাষ হচ্ছে, আর বর্ষায় এগুলোই চাষ হয় না।
এবার আমার এই জলগুলো যে ভালো লাগে।
এগুলো বললাম যে তোমাদের, এগুলো বন্যায় সব ডুবে থাকে। এই দেখো আমরা নদীর ধারে চলে এসেছি এবং দূর থেকে তোমাদের গ্রামটা দেখাচ্ছি, পুরো এরিয়াটা। তো এই যে সামনে দেখছো তোমরা নদী, এখন অবশ্য জল নেই। এই যে নদীর পাড়ের সমস্ত এই গাছগুলো, এগুলো সব আমাদের। তো দেখো আসলে আমরা একাই চলে এসেছি, দিদিরা এখনও আসেনি, ওরা বলছিল আসবে, তো ওরা ওখানে গল্প করতে লেগেছে।
মাটি তুলতে।
তো তোমার দাদাভাই বলল চলো আমরা ঘুরে আসি। তো আমার ছেলে দেখো ও তো জলে ঢিল ফেলছে ব্যস্ত, ও খেলা করছে, আর ওর তোমাদের দাদা ভাই সেই ঢিলগুলোকে এনে দিচ্ছে, ও জলে ফেলছে। ওর ভাও বলছিল যে মা চলো একটু বেরিয়ে আসি, কান্নাকাটি করছিল ওখানে, ভালো লাগছিল না আসলে, ওর সঙ্গী কেউ নেই তো ছোট।
তো দেখো দিদিরা এসেছিল ডাকতে আমাদের, তো আমরা এখন ফিরে যাচ্ছি। আমাদের নদী দেখা হয়ে গেল, এবার আমরা রাস্তা দিয়ে হাঁটছি। তো এই আলের রাস্তায় হাঁটতে আমার খুব ভালো লাগে। তো চারিপাশে কি সুন্দর সবুজ সবুজ জিনিসটাই না মন ভরিয়ে দেয়। খুব সুন্দর, খুব সুন্দর একটা পরিবেশ। তো দেখো, এই দেখো আমরা টোটো ধরার জন্য রাস্তায় চলে এসেছি, রাস্তায় দাঁড়িয়ে আছি। টোটো এলেই আমরা উঠে পড়ব। তো আজকের মতো এইটুকুই তোমাদের সঙ্গে দেখালাম, তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। তো খুব এনজয় করলাম, খুব মজা করলাম। আর তোমরা কতটা এনজয় করলে আমার এই ভিডিওটা দেখে প্লিজ আমাকে জানিও। প্লিজ তোমরা কমেন্ট করো এবং তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।